আমরা জানি ফুটবলে একটা ম্যাচ জয়ের জন্য তিন পয়েন্ট পাওয়া যায় এবং ড্র করলে পরে এক পয়েন্ট। এখন দক্ষিণ আফ্রিকার সরি দক্ষিণ আমেরিকার কোয়ালিফায়ার থেকে দেখা যাইতেছে যে ইকুয়েডর বারো ম্যাচে ছয় ম্যাচে জয়লাভ করছে এবং চারটি ম্যাচ ড্র করছে। সেই হিসাবে ছয় ম্যাচে তিন ছয় আঠারো এবং চারটে ড্রতে চার, বারো, তাহলে পয়েন্ট হওয়া উচিত আঠারো আর চার বাইশ, কিন্তু তাদের পয়েন্ট উনিশ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে কেন পয়েন্ট তালিকায় তাদের পয়েন্ট বাইশ না হয়ে উনিশ কেন দেয়া হয়েছে? আচ্ছা, তো এখন এই বিষয়টা হইতেছে তাদেরকে জরিমানা হিসাবে তিন পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। কেন জরিমানা করা হয়েছে আসুন একটু দেখে নিই। আচ্ছা, এইখানে দেখেন গুগল থেকে দেখা যাইতেছে qualifying for the two thousand twenty six FIFA World Cup as punishment for fielding a player who had a passport with falsified information for Byron Castillo in the previous World Cup qualification cycle. আচ্ছা, তো এটার বাংলা করলে এরকম দাঁড়ায় যে ইকুয়েডরের একজন প্লেয়ার বাইরন ক্যাস্টিলো, যে কিনা ভুল তথ্য দিয়ে পাসপোর্ট করার জন্য ভুল তথ্য দিয়ে পাসপোর্ট করার জন্য তার শাস্তিস্বরূপ ইকুয়েডরের থেকে তিন পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। আচ্ছা, এখন এটার বিস্তারিত একটু দেখি। দেখেন এখানে দেখা যাইতেছে the Ecuador national football team was deducted three points in the two thousand twenty six FIFA World Cup qualifiers due to the use of false documents for Byron Castillo in the previous World Cup qualification cycle. The Court of Arbitration for the award on November eight two thousand twenty twenty two. অর্থাৎ দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে ইকুয়েডরের একটা প্লেয়ার বাইরন ক্যাস্টিলো যখন ফুটবল খেলে তখন দাবি করা হয় যে তিনি মূলত ইকুয়েডরের <clears throat> player না, তিনি কলম্বিয়ান প্লেয়ার, কিন্তু তিনি ইকুয়েডরের পাসপোর্ট নিয়ে <clears throat> খেলেন। পরবর্তীতে এই কন্ট্রোভার্সিটা আরও জোরদার হয় যখন দেখা যায় <clears throat> যে একটি অডিও কল ফাঁস হয়। আচ্ছা, চলুন এবার একটু দেখে নিই। আচ্ছা, এখান থেকে গুগল থেকে আপনারা দেখতে পাবেন <clears throat> এটা ট্রান্সলেশন করে। এখন দেখেন বিষয়টা <clears throat> আরও পরিষ্কার হবে। যাই হোক, পরিস্থিতি আরও খারাপ হয় যখন উল্লেখিত অডিওটি প্রকাশ করা হয় ক্যাস্টিলোর জাতীয়তা নিয়ে বিতর্ককে আরও গভীর করে। অডিওতে ক্যাস্টিলোকে কর্নেল জারার সাথে আলোচনা করতে শোনা যায়। তার কলম্বিয়ান জন্মের কথা স্বীকার করে এবং তার জন্ম তারিখ এবং উৎপত্তি স্থান নিয়ে আলোচনা করে, তার সরকারি ইকুয়েডরীয় রেকর্ডের বিরোধী বিরোধিতা করে। এই কেলেঙ্কারিটি কেবল ক্যাস্টিলোর ক্যারিয়ারকেই প্রভাবিত করেনি, বরং ইকুয়েডরের জাতীয় দলকেও প্রভাবিত করেছে, যারা খেলোয়াড়ের প্রশ্নবিদ্ধ জাতীয়তার কারণে কোয়ালিফায়ারে তিন পয়েন্ট হারিয়েছে। তাহলে এই দেখেন, তিন পয়েন্ট হারানোর <clears throat> মূল কারণ কি? সে হইতেছে ইকুয়েডরের প্লেয়ার দাবি করা হয়েছে, কিন্তু অডিওতে দেখা গেছে যে সে হইতেছে কলম্বিয়ান প্লেয়ার। এই বিতর্কের কারণে ইকুয়েডরের থেকে একটি ম্যাচের তিন পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। আচ্ছা, যাই হোক, তাহলে দেখা গেল যে মূলত তার যে কন্ট্রোভার্সিটা শুরু হইতেছে, সে ইকুয়েডর হয়ে খেলছে, কিন্তু দাবি করা হয়েছে অডিও যে ফাঁস হয়েছে সেখানে সে একজন কলম্বিয়ান প্লেয়ার। আর এর জন্য শাস্তিস্বরূপ ইকুয়েডরের থেকে তিন পয়েন্ট কেটে নেওয়া হয়েছে এবং এই প্লেয়ারের খেলাও অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। তাহলে এখন নিশ্চয়ই ক্লিয়ার যে আসলে কি কারণে ওদের পয়েন্ট টেবিলে তিন পয়েন্ট কম এবং সাথে তাদেরকে আরও এক লক্ষ সিএইচএফ জরিমানা করা হয়েছে। আর্জেন্টিনা বারো ম্যাচে আট জয় এক ড্রতে পঁচিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে। উরুগুয়ে পাঁচ জয় পাঁচ ড্র নিয়ে বিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে। ইকুয়েডর ছয় ম্যাচে উইন এবং চারটে ড্র নিয়ে উনিশ পয়েন্ট। কলম্বিয়া পাঁচটা ম্যাচ জিতছে এবং চারটে ড্র নিয়ে সমান পয়েন্ট পেয়েছে উনিশ উনিশ। তাহলে এইখানেই মূলত সমস্যাটা বোঝা গেছে যে ছয় ম্যাচে তাদের হওয়ার কথা ছিল তিন ছয় আঠারো এবং চারটে ড্র, তাহলে আঠারো চার বাইশ, কিন্তু বাইশ না হয়ে এখানে হয়েছে উনিশ। বাইশ থেকে তিন বাদ দিলে উনিশ, মূলত তিন পয়েন্ট কেটে নিছে। এই কারণে তারা বাইশ পয়েন্ট না পেয়ে উনিশ পয়েন্ট দাঁড়াইছে।